নবী পার কর।
नूर की आमद, पुरनूर की आमद, दाता की आमद, यासीन की आमद, यासीन की आमद, ताहा की आमद, नारे तकबीर, नारे रिसालत, मसलक आला हजरत, मसलक आला हजरत, मसलक।
इसका आपको ख्याल करना। उलमाए स्टेज पर आने थे, स्टेज पर सिर्फ उलमाए कराम रहेंगे, बाकी लोग
चले आए हैं, यहीं रहेंगे। प्रोग्राम यहाँ आध घंटे का चलेगा, फिर उलमा वहाँ उलमा के साथ आएंगे। और जैसे आप लोगों ने उलमा की क्यादत में जुलूस का सफर पूरी कमरट्टी से तय करते हुए ना खुदाए कमरट्टी।
चलिए चलिए, हो गया हो गया, आइए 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 आइए।
ये प्रोग्राम खत्म होकर ये जुलूस फिर अपनी मकसूद हुआ तो अल्लाह ताला ने से सुनामी आ गई, सुनामी।
कारण मैं देख रहा शायद यहां से खरदा छोड़ गया, इतना बड़ा एक सुनामी, जन सुनामी, जनता के सुनामी, इसका सामने जो पड़ेगा उसका हाथ में एनआरसी है, ये सीएए है, कुछ सामना करने नहीं सकेंगे। एनआरसी नहीं चलेगा बंगाल में। ये बंगाल है और प्यार का नाम है हिंदू, ईमान का नाम है मुसलमान, प्यार का नाम है हिंदू, ईमान का नाम है मुसलमान, सिखों का नाम है लड़ाई। ये है हमारा प्यारा हिंदुस्तान।
খুব তো বড় বড় কথা বলেছেন মদন মিত্র। যদি সত্যি এখানে সবাইকে নিয়ে চলার ব্যাপারটা হতো, তাহলে আজকে যে দৃশ্য দেখতে পাচ্ছি বিটি রোডের উপরে, তাহলে এই খবর আমরা কেন তখন দেখেছিলাম? এই যে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল, কারণ হাওড়াতে রাম নবমীর মিছিল নিয়ে আপত্তি করেছিল পুলিশ, অবজেকশন দিয়েছিল, সেই জন্য আদালতে ছুটতে হয়েছিল, আদালতে ছুটতে হয়েছিল ওখানকার লোকজনদেরকে। তাহলে রাম নবমীর মিছিল করতে গেলে সেখানে আপত্তি হয়, পুলিশে আপত্তি হয়, তারপর আদালতের কাছ থেকে অনুমতি নিতে হয়। আদালত সেটা মনে করে যে হ্যাঁ এই এই মিছিলের অনুমতি দেওয়া যেতে পারে, কিন্তু পুলিশ দেয় না। আর সেখানে বড় বড় কথা বলছেন মদন মিত্র, হিন্দু মুসলিম অমুক তমুক, ন্যাকামি করছেন, ন্যাকামি করছেন। আর এটা কি করেছেন, এটা কি করেছেন? বিটি রোডের ওপরে এই ঈদ মিলাদুন নবী উদযাপন করা হয়েছে। আমি তো দর্শক শুনলাম বিটি রোড, যারা এলাকার মানুষ একটু বলবেন তো, মনে হচ্ছে কামারহাটি ওই এলাকার কিছু একটা হবে। তো রাস্তাঘাট তো দেখছি, মানে এখানে মানে কি হয়েছে এটা? পুলিশ এটাকে পারমিশন দিয়ে দিল, পুলিশ এটাকে পারমিশন দিয়ে দিল এরকম রাস্তা ব্লক করে এরকম করতে? হ্যাঁ, ব্রিগেডে গীতাপাঠের লক্ষ্যকণ্ঠে গীতাপাঠের অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছিল বলে তা নিয়ে কত আপত্তি, কত সব প্রশ্ন তোলা হচ্ছিল। আর ওপেন রোডে, ওপেন রোডে এত বড় রাস্তা, সেখানে এইরকম হয়েছে, সেখানে এইসব হয়েছে। দর্শক একটু বলবেন তো এক্স্যাক্টলি এটা কোন রাস্তা? সোশ্যাল মিডিয়ায় তো এসব বলা হচ্ছে, আমি যেহেতু এলাকাকে চিনি না, একটু বলবেন তো। দেখতে পাচ্ছি একটা বড় রাস্তা, তো সেখানে এই এইসব করা হচ্ছে। আরে এনাকে তো চেনাই যাচ্ছে না, মদন মিত্র, মোল্লা মদন মিত্র বলা যায়। মানে আমি দেখছি ওখানে যারা মৌলভী সাহেব আছেন তাদের গলায় যতটা মালা পরানো হয়েছে, তার থেকে বেশি মালা তো দেখছি মদন মিত্রের গলাতে। বিরাট মোল্লা মৌলভী সেজে গেছেন তো ওখানে। তো বাকি তো ভিডিও দেখেছি কি করেন ওখানে, আর এখানে তো বিরাট তো মানে মৌলভী সেজে গেছেন, বিরাট তো মৌলভী সেজে গেছেন, বাপ রে বাপ। আর একটা কথা, এরকম একটা ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, সেখানে বলছেন নো সিএ নাকি নো এনআরসি, কেন এখানে আপনি এসব কথা বলতে এসছেন কেন? এসব ধর্মীয় একটা প্রোগ্রাম হচ্ছে, এখানে এসব কথা বলতে এসছেন কেন? No NRC. আসলে দর্শক এটুকু পরিষ্কার, যতই ওনারা এটা বললো আমরা সকলকে নিয়ে চলি, আসলে সেটা না। ওনাদের কাছে এই যে কমিউনিটি, এটাকে একটু মানে এদেরকে একটু নানানভাবে উৎসাহ দেওয়া হয়, দিয়ে ভোটটাকে আদায় করার চেষ্টা হয় এবং উস্কানো হয়, উস্কে একটা সেন্টিমেন্ট তৈরি করে ভোটটাকে আদায় করার চেষ্টা হয়। সেই জন্য ওনারা ছুটে যান, কখনো মৌলভী সাহেব সেজে যান, কখনো পীর সাহেব সেজে যান, গলায় মালা পরে মাথায় পাগড়ি পরে বসে যান। কিন্তু আসল কথাটা ওনারা বলতে ভোলেন না যে এনআরসি অমক তমক, এই যে ভয় ভয় দেখানোটা, ভয় দেখাতে ওনারা ভোলেন না, ভয় দেখিয়ে ঐক্যবদ্ধ করে রাখার চেষ্টা করেন, কারণ এনারাই হচ্ছেন সম্পদ ভোটে জেতার জন্য।
এটা। কিন্তু আমি বলবো এটা করেছেনটা কি? রাস্তার উপরে এটা পুলিশ কি করে অ্যালাউ করলো আমি ভাবছি। আবারও বলছি, রাম নবমীর প্রোগ্রামে শুধু হাওড়া না, আমি শুনেছি অনেক জায়গাতে আপত্তি করা হয়েছিল। আরো যে ধর্মীয় প্রোগ্রামগুলো হয় দেখবেন হিন্দু ধর্মের, সেখানে ভীষণ আপত্তি করা হয়, সহজে পারমিশন দেওয়া হয় না। আর এখানে এত বড় রাস্তার উপরে এরকম একটা প্রোগ্রাম হয়ে গেল, এইরকম একটা মানে প্রোগ্রাম হয়ে গেল, আর মদন মিত্র সেখানে ভাষণ দিয়ে চলে এলেন। মানে এখানে কি দুটো সংবিধান চলছে নাকি? এখানে কি দুটো সংবিধান চলছে? আমি মুসলিম হয়ে কথাটা বলছি, এটা কি হয়েছে? এটা কি এটা কি হয়েছে? রাস্তার উপরে এসব কি হয়েছে? মেন রাস্তার উপরে কোনো জায়গা নেই, কোনো মাঠ নেই, ওপেন রাস্তা। দেবেন তো হিন্দু ধর্মের কোনো প্রোগ্রাম ওপেন রাস্তায় এভাবে বসে করতে দেবেন তো, পুরো ব্লক করে? তাহলে কেন করছেন, কেন করছেন এটা? তো এখান থেকে পরিষ্কার হচ্ছে না যে অ্যাকচুয়ালি আপনারা কি করছেন, কি তোষণ করছেন, কি জন্য করছেন, পরিষ্কার হচ্ছে না। এই মুসলমান যারা এসছেন ওখানে, ওনারা যদি ওই রকম হন ওরকমই বুঝবেন যে কিভাবে টুপি পরাচ্ছেন আমাদেরকে, আরো মাথায় টুপি পরিয়ে ভোটটা আদায় করার চেষ্টা হচ্ছে, ওই জন্য উনি এসছেন। কিন্তু আদতে আমাদের কমিউনিটির কি হচ্ছে সেটা মুসলিমদেরকে ভাবতে হবে। মুসলমানদের ব্যাপারটা আমি কতবার বলবো, অনেকবার বলেছি, মুসলমানদের কিচ্ছু হয়নি এই সরকারের আমলে, কিচ্ছু হয়নি। দুটো জায়গায় গেলেই বুঝে যাবেন, একটা সরকারি হাসপাতাল আর একটা হচ্ছে জেল। আমি বলেছি না, সরকারি হাসপাতালে সব পেশেন্ট ম্যাক্সিমাম মুসলিম, তার মানে আর্থিক অবস্থা কত খারাপ। আর ডাক্তার দেখবেন মুসলমান সংখ্যা খুব কম, তার মানে শিক্ষার হালটা কি। আর এতে জেলে যেতে বলেছি, দেখলে বুঝতে পারবেন কত পার্সেন্টেজ মুসলিম। তার মানে এই নানান অপকর্মের সঙ্গে যুক্ত থাকার অভিযোগটা কাদের দিকে বেশি। কেন এগুলো কি কি উন্নতি করেছেন, কি উন্নতি করেছেন আসলে? এই আর কি, যদি সঠিকটা না বোঝেন, এই টুপি পরানোর কেসটা যদি আপনারা না বোঝেন যে কিভাবে টুপি পরাচ্ছে ভোট টাকা আদায় করার জন্য, ভয় দেখিয়ে জুজু দেখিয়ে, এটা না বুঝলে এইরকম হবে। হয়তো খুব ভালো লেগেছে আপনাদের, ওহ আমরা রোড ব্লক করে এ করেছি, বিরাট ব্যাপার। কি বিরাট ব্যাপার, কি হয়েছে? এটা এটা কি আপনার এলাকায় করতে পারতেন না? অন্য ফাঁকা মাঠে করতে পারতেন না? যেটা করেছেন কোনো অন্য ধর্মের মানুষ কেউ এটাকে সাপোর্ট করবেন? এমন কাজ করবেন যেখানে অন্য ধর্মের লোকেদেরও একটা এ পাবেন না, সহানুভূতি পাবেন না। কিছু কট্টর লোক ছেড়ে দিন, কিছু কট্টর লোক সবকিছুতে বাধা দেন, কিন্তু সাধারণ মানুষ, অনেক মানুষ তো ভালো আছেন তো সব ধর্মের, যে কাজটা করেছেন কেউ সাপোর্ট করবেন এটা? একটা ধর্মীয় প্রোগ্রাম রাস্তাকে ব্লক করে কেন? অন্য ফাঁকা ময়দান নেই, এটাকে সাপোর্ট করবে? তো এইসব দেখলে মুসলমান সম্পর্কে মানুষের কি ধারণা তৈরি হবে? উগ্র, উগ্র। আর এদেরকে তৃণমূল কংগ্রেস তোষণ তোষণ করছে, সেটা তো প্রমাণ তো হয়েই যাচ্ছে। আর এইসব দেখে শুনেই তো যারা এখানে আছেন হিন্দুরা বিশেষ করে, তারা তারা তো ডাকটা দিচ্ছেন না যে হিন্দু হিন্দু ভাই ভাই হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আর টিএমসি যেটা করছে এদেরকে তোষণ দিয়ে এইসব বাড়ানো, সেজন্য বিজেপিও বলছে এসো হিন্দুরা আমরা এক হই, এক হওয়ার ডাক দিচ্ছেন যাতে করে পরিবর্তন আনা যায়। এইসব দেখে শুনে তো, এসব দেখে শুনে তো কি হয়েছে এটা? আমি তো যখনই দেখেছি ভিডিও, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে কি করা হয়েছে রাস্তার উপরে। আর মদন মিত্র এই যে সং সাজছেন, এটা বুঝতে পারছেন, ওহ পাক্কা পীর সাহেবকে হারিমা হার মানিয়ে দিবেন। এ কোথাকার বাবা, পীর বাবা, হ্যাঁ, এ কোন শরীফের? কালীঘাট শরীফ? কোন শরীফের পীর বাবা? ন্যাকামো, সব ন্যাকামো হয়েছে এটা। ধর্মে কি এসব বলা আছে? রাস্তা ব্লক করে তোমরা এসব করবে, এটা বলা আছে? এটা আমি দেখছি তো নবী দিবস উপলক্ষে কত কি সব সেই এ বার করা হচ্ছে, শোভাযাত্রা বের হচ্ছে, এগুলো কি? এগুলো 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 যারা ধর্মীয় সত্যি যারা ধর্মটাকে বোঝেন, জিজ্ঞাসা করবেন তো যেভাবে আপনারা এগুলোকে উদযাপন করছেন, এগুলো এগুলো রীতি এগুলো হওয়া উচিত কিনা জিজ্ঞাসা করবেন তো। দেখনদারি দেখনদারি চলছে নাকি ধর্মকে নিয়ে? আর এমন করছেন অন্য ধর্মের মানুষের লোকেদের একটা খারাপ চোখে পড়ে যাচ্ছেন, তো কি হচ্ছে ধর্মটার সম্পর্কে? এমন আচরণ করছেন রাস্তা ব্লক করে পলিটিক্যাল লোক, আমার মনে হয় পলিটিক্যাল লোকেরাও এটা করিয়েছেন নাকি, মানে ওরা মদন মিত্রই মেন উদ্যোক্তা নাকি কে জানে, তোদের পাল্লায় পড়ে এসব করছেন। আজকে কি হচ্ছে এইসব মানুষদের সম্পর্কে মানুষের কি ধারণা তৈরি হচ্ছে? অন্য ধরনের মানুষের সর্বনাশ হয়ে যাচ্ছে কমিউনিটিটা। আর যা হচ্ছে তৃণমূলের লাভ হচ্ছে, কিন্তু তৃণমূলকেও মানুষ ভালো করে চিনছেন বুঝছেন যে এই দলটা অ্যাকচুয়ালি কি কাদের তোষণ করছে, কতটা আইন মেনে কাজ করার চেষ্টা করে। আমি আর একটা কথা বলবো, মাঝে মাঝে দেখি এখানে ওই ইয়ে হয়, আহ মানে বাংলা পক্ষ, বাংলা পক্ষ বেরিয়ে পড়ে, যেখানে থাকতে গেলে বাংলায় কথা বলতে হবে, বাংলায় সবকিছু করতে হবে। আচ্ছা, এই যে এত বড় ব্যানার পেছনে দেখা যাচ্ছে, একটাও বাংলা শব্দ আছে ওখানে? একটাও বাংলা শব্দ আছে? এই যে এত বড় ব্যানার পেছনে রয়েছে, যার সামনে মোল্লা মদন মিত্র পীর সাহেব কার্যত যে দাঁড়িয়ে রয়েছেন, পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা, একটাও মানে বাংলায় লেখা ওখানে কি দেখতে পাওয়া যাচ্ছে? কোথায় বাংলা পক্ষ? ভিন রাজ্যের কেউ যদি এখানে কর্মসূত্রে আসেন, তাকে তো তাকে তো তাড়ানো হচ্ছে, তার সম্পর্কে কত উল্টোপাল্টা কথা বলা হচ্ছে এবং জয় বাংলা জয় বাংলা বলা হচ্ছে সেসব বলে। আজকে কলকাতার বুকে, আমাদের এই বাংলার বুকে এত বড় একটা প্রোগ্রাম যেখানে মদন মিত্র রয়েছেন, পেছনে একটা বাংলা লেখা নেই কেন? প্রশ্ন উঠবে না? তারপরে আপনারা কি অ্যাকচুয়ালি করতে চাইছেন? একটা এত বড় প্রোগ্রাম দেখানো হচ্ছে রাস্তা ব্লক করে, সেখানে ব্যানারে একটা বাংলা শব্দ নেই। তো বাংলা বাংলা পক্ষ কোথায়? তারা কোনো খবর নেই, তারা কোনো খবর নেই। তার মানে তারা সিলেক্টিভ, সিলেক্টিভ, তাদের উদ্দেশ্য একটা পলিটিক্যাল, নো বাংলা পক্ষ। কোনো বাংলার পক্ষে ওনারা কিছু করছেন না, বরং বাংলার সর্বনাশ করছেন। এই যে লোককে রাস্তায় রাস্তায় দাঁড় করিয়ে কান ধরে উঠবস করানো বাংলা কথা না বলার জন্য, এখানে কটা বাংলা কথা বলা হয়েছে? কটা বাংলা কথা বলা হয়েছে? ব্যানারে একটা বাংলা দেখতে পাচ্ছি না। তাহলে তো হঠাৎ করে দেখলে মানে বোঝাই যাবে না যে এটা পশ্চিমবঙ্গের কোনো প্রোগ্রাম, এখানকার কোনো অংশ। বাংলার ছিটে ফোটা দেখতে পাওয়া যাচ্ছে না, যদি আশপাশে বিজ্ঞাপন না দেখতে পাই তো। তো কোথায় বাংলা পক্ষ? চুপ করে বসে রয়েছে, লজ্জার। দর্শক বলবেন আপনারা যা সব দেখছেন শুনছেন অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।